আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে ভিডিওটা করব। এই যে দুইটা বক্স দেখতে পাচ্ছেন, এগুলো ইলহামের স্কুল থেকে ইলহাম নিয়ে আসছে একটু আগেই। তো এই এই বক্সগুলো কি কারণে আমাদের বাসায় নিয়ে আসছে সেগুলো একটু আপনাদেরকে বলি। এখন এই স্কুল থেকে সামার ভ্যাকেশন হবে কিছুদিন পরে, আর আর তিন দিন পরে ইলহামের ভ্যাকেশন শুরু। তো সেই জন্য স্কুল থেকে বিভিন্ন ধরনের খাবার বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ বাচ্চারা যাতে বাসায় এগুলো খেতে পারে। যেমন আমাদের দেশে যেমন ছিল যে আম কাঁঠালের ছুটি, সো এখানে আম কাঁঠালের ছুটির সাথে মানে বাসায় বিভিন্ন খাবারেরও ব্যবস্থা। সো এগুলো কেন দিচ্ছে? কারণ হচ্ছে স্কুলে মাঝে মাঝে বাচ্চাদের বিভিন্ন খাবার দেওয়া হয়।
রুটি।
হ্যাঁ একটু দাঁড়াও। তো তারপরে হচ্ছে যে সেই সেগুলো মানে মাঝে মাঝে খাবার দেওয়া হয়। এখন সামনে তো দুই দেড় মাসের মতো ছুটি থাকবে, সেই দেড় মাসের যে খাবারগুলো তারা তো অলরেডি মানে একটা দোকানের সাথে তাদের ডিল করা আছে। তো তারা কি করেছে, সেই সব খাবার তারা দেড় মাসের খাবারগুলো অগ্রিম তারা অর্ডার করে নিয়ে নিয়ে সব বাচ্চাদের, সব ক্লাসের বাচ্চাদের মাঝে বিলি করে দিচ্ছে, যাতে বাচ্চারা এগুলো বাসায় বসে খেতে পারে। তো আমার তো আসলে গ্রোসারি শপিং হয়ে গেল। তো দেখি এই বক্সে কি কি আছে। ইলহাম তুমি একটু দেখাও আমাদেরকে। ইলহাম খুব এক্সাইটেড দেখানোর জন্য। তো এটা হচ্ছে হ্যাঁ র্যাপ বানানোর রুটি, টর্টিয়া বলে এটাকে।
র্যাপ বানানো যায়।
এটা কি আছে এভাবে এভাবে দেখো, এখানে দেখা যাবে।
এটা তো
ও এটা হচ্ছে একটা অরেঞ্জের চা, অরেঞ্জ টি, যেটা বাচ্চাদের জন্য হেলদি খাবার। এটা একটু এখানে এখানে রেখে দেখাও, তাহলে সবাই দেখতে পারবে। হ্যাঁ এটা কি আমি দেখি,
ফ্রোজেন
ফ্রোজেন কি এটা?
বলতে পার না,
আমিও তো বুঝতেছি না। ও ক্যান্ডি ম্যান, ফ্রোজ, হ্যাঁ ফ্রোজেন কোনো একটা, ও কুল স্টিক, এটা হচ্ছে আইসক্রিমের মতো হবে হয়তো।
ক্যান্ডি ম্যান।
কেউ জানলে একটু বলবেন তো, এটা তো আমি আগে কিনিনি।
এই তো আরেকটা
হ্যাঁ এটা দুই প্যাকেট, তাহলে এগুলো আমাদের ফ্রিজে রেখে দিতে হবে। এরপরে কি আসছে?
মার্শম্যালো।
মার্শম্যালো, এটা হয়তো আমরা খেতে পারবো না, দেখতে ও ভিগান মার্শম্যালো, ও গুড, এটা খেতে পারবে ইলাম, এটা ভিগান। সো তারপরে আমাদের ইনগ্রেডিয়েন্টসগুলো পড়ে দেখতে হবে।
এটা মা
এটা হচ্ছে পপকর্ন, এ আমরা পপকর্ন ভেজে তারপরে খাবার মুভি দেখব। এটা হচ্ছে এই যে হেলদি বার, মিউসলি বার, এটা হচ্ছে চকলেট সাথে।
আমরা
দাঁড়ান একটা মিনিট, হ্যাঁ আমি একটু ভালোভাবে বসে নেই।
কিন্তু চকলেট হেলদি না।
সো একটুখানি বসে তারপর ভিডিওটা করি। আমাদের বাসা ওকে, আমাদের বাসায় আসলে দুইজন মানুষ এসেছে, একজন আমাদের বাগান পরিষ্কার করছে, একজন আমাদের ঘরের ভিতরে করছে।
ক্র্যাকার,
মানে একদিনে সব করছি, সো খুব sound হচ্ছে, আপনারা একটু।
brown rice, brown rice,
হ্যাঁ brown rice, oh my god, আমি তো ব্রাউন রাইস খুব পছন্দ করি, ব্রাউন রাইস। তারপরে যে দাঁড়াও এগুলো একটু দেখাই।
brown
ও মাই গড, এক প্যাকেট ব্রাউন পাস্তা। দেখে তো মনে হচ্ছে পুরো আমার গ্রোসারি শপিং। এই যে এই এই কুকিগুলো আমরা খুব খাই, এটা খুব ভালো লাগে। তারপর ও মাই গড, আমি তো আজকেই পাস্তা রান্না করবো, এগুলো দরকার ছিল। এই যে গতকালকে আমি চিন্তা করেছি একটা রাজমার প্যাকেট কিনবো, এই যে kidney beans. Oh my god, এগুলো তো আমরা খুব কিনি, পিন্ডা কাজ যা আসলে বাচ্চারা খায় সেগুলো।
মিল্ক
দেখি দেখি দেখেন একটা চকলেট মিল্কও দিয়েছে আর একটা নর্মাল মিল্ক।
আর মিল্ক
এগুলো হ্যাঁ, এই বক্স ভরা ছিল, এগুলো সব ফ্রি, মানে স্কুল থেকে ফ্রি।
হ্যাঁ, এটা মানে তো স্ন্যাক্স বক্স আমরা,
হ্যাঁ, স্ন্যাক্স বক্স। আর এটা হচ্ছে ফ্রুট বক্স,
এটা healthy box.
Healthy box. হ্যাঁ, এগুলো এগুলো কিন্তু সব মানে স্টুডেন্টদেরকে একটা করে দিয়েছে।
Tomato,
এক বক্স চেরি টমেটো, তার হ্যাঁ এগুলোকে বলে চেরি টমেটো, ছোট দেখে।
চেরি, অনিয়ন,
মাই গড, দেখেন মানে পেঁয়াজও দিয়ে দিছে, মানে পেঁয়াজ দিয়ে না, যাক আমার বাজার করা লাগবে না। এই দেখেন এগুলো হচ্ছে অরেঞ্জ, এগুলো রেখে দে আব্বু, না বের করি।
এক
হ্যাঁ এইভাবে দেখাই সবাইকে, কারণ কোথায় রাখবো এখন, বাসা ক্লিন হচ্ছে না। আচ্ছা দেখাই আমি আপনাদেরকে।
আমি মার্শম্যালো খাবো
এই এক, আচ্ছা এটা হচ্ছে জুকিনি, এগুলো সব ঠান্ডা ফ্রিজ থেকে আনা হয়েছে। এগুলো হচ্ছে অ্যাপেল, এক এক প্যাকেট অ্যাপেল।
না, কই জুকিনি মাকে বলতো
এই যে এটা, এটা জুকিনি। তারপরে একটাই মা।
আমি তা
এই যে এগুলো হচ্ছে, এতগুলো হচ্ছে কমলা, অরেঞ্জ, আর এটা হচ্ছে আরেকটা ফ্রুট। এই ফ্রুটটার নাম যেন কি আব্বু?
ব্রাউন
ওকে, প্রাউমান। হ্যাঁ এটা হচ্ছে প্রাউমান। প্রাউমানটা হচ্ছে যে বাংলাদেশের, আমি নামটা ভুলে গেছি, চাটনি, আলু বোখারা। আলু বোখারাটা হচ্ছে এইটা দেখেন, এটা হচ্ছে কাঁচ মানে ফলটা, আর আমরা তো আলু বোখারাকে ওটা তো শুকনাটা, মানে শুকানোর পরে। আর এটা হচ্ছে বড় অরেঞ্জ, মনে হয় এটা জাম্বুরার মতো একটু টেস্ট আসে, কিন্তু এটা অরেঞ্জের বড়টা, আমি নাম ভুলে গেছি এক্সাইটমেন্টে। এটা তো এটা তো আনারস।
বিগ অরেঞ্জ
ও আমার হাতে একটু ব্যথা, এই জন্য ফিজিওথেরাপিস্টে যে একটা টেপ লাগিয়ে দিল, বললো যে এটা কিছুদিন রাখলে ব্যথাটা কমে যাবে। আচ্ছা এগুলো হচ্ছে দুইটা দিল, আর আলু দিয়েছে। হ্যাঁ তারপরে হচ্ছে এটা আরেকটা ফল, আর এটা হচ্ছে যে সালাদ, আচ্ছা মেলন, হ্যাঁ।
মেলন শুধু ওয়াটার ছাড়া।
আর এটা হচ্ছে যে লেটুসটাও, যে আইস চাইনিজ ক্যাবেজ লেটুস, এটা বলো।
আমি বলবো কিছু, এই যে এটা তো ও ওয়াটারমেলন না, যেটা যে জাম্বার আবার টাইম কেন কিন্তু এটা জাস্ট মেলন যে পানি ছাড়া।
হ্যাঁ আর এটা হচ্ছে কি এটা বলো, ফুলকপি, বাংলায় বলে ফুলকপি।
আমি ভাবছি
হ্যাঁ হ্যাঁ ব্লুমকুল, নেদারল্যান্ডসের ভাষায় বলে ব্লুমকুল। সো এগুলো রেখে দেই। সো আপনাদের সাথে, হ্যাঁ তুমি খাবে, দাঁড়াও আমি দেখি, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন দুই বক্স ভরে এগুলো আমাদেরকে দিয়েছে।
শুধু আমাদের জন্য না, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য। আর স্কুলে যারা লাস্ট ব্যাচ, হ্যাঁ, যারা class last class last batch, এই বছরই যাদের শেষ স্কুল, ওদের তো আর ক্লাস করতে হবে না, আগেই ওদের ছুটি। কিন্তু তারপরেও ওদেরকে মেসেজ করে বলা হয়েছে যে এই দিনে আজকে আর কালকে যেয়ে যাতে ওরা ওদের বক্সটা কালেক্ট করে। তো ইলহামরা তো ছোটো ক্লাসে, তো আমাদের একটু আগে মেসেজ করে দিছে টিচার যে বক্সগুলো চলে আসছে, এসে যাতে আমরা কালেক্ট করি। এবং অনেক দিন আগে থেকেই তারা আমাদের জানাচ্ছিল যে বক্স যাতে আমরা কালেক্ট করি, অনেক বড় বক্স হবে। সো আমার কাছে তো এটা আমি নতুন, মানে এই সিস্টেমটা আমি আগে দেখিনি। আমরা যে নতুন শহরে এসেছি এই স্কুলে। এবং আরেকটা মজার বিষয় ছিল যে এই স্কুলে কিন্তু আমাদের ইলহামকে এভরিডে টিফিন দিতে হয় না, স্কুল থেকেই সপ্তাহে তিন দিন বা কয়েকটা দিনে ফ্রুটস আর হচ্ছে বিভিন্ন ধরনের হেলদি লাঞ্চ, পাস্তা এবং বিভিন্ন সবজি দিয়ে তারা বানিয়ে দিত। যেমন এই যে এই খাবারগুলো, হ্যাঁ, এগুলো দিয়েই তারা তৈরি করে দিত। এখন সেই খাবারগুলো আগামী দেড় মাসের যে খাবারগুলো তাদের ছিল, তারা বাচ্চাদের সাথে শেয়ার করলো যাতে বাচ্চারা বাসায় খেতে পারে। তো আমার বিষয়টা খুব ভালো লাগছে যে আম কাঁঠালের ছুটি, সাথে হচ্ছে আম কাঁঠালও দিয়ে দিলাম, বাসায় বসে খাও। <laughs> খুব সুন্দর। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।